এই যে গণভোটের যে চারটা বিষয় নিয়ে যে গণভোটের হা এবং না করা হয়েছে, সেই গণভোট যেমন সংবিধানের মধ্যে পরিপন্থী নয়, এমনকি এই চারটা বিষয়ে যে তাও সংবিধানের কোথাও কোনো সংবিধানে এর ভিতরে নেই। সুতরাং সংবিধানকে ওভারকাম করে কোনো কিছু করা মানেই হচ্ছে তার গলায় তিনি মৃত্যুর রশি জড়িয়ে লটকানো ছাড়া আমি আর কিছুই দেখছি না। দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, আর সেই জাতীয় নির্বাচনের ফলাফল নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের তেমন কোনো প্রত্যাশা না থাকলেও গণভোটে হা জয়যুক্ত হওয়ার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। আর এই উঠে পড়া পড়ে লেগে থাকার মধ্য দিয়েই doctor Mohammad Yunus three zero mission বাস্তবায়ন করতে যাচ্ছেন সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লক্ষ্যে। চলুন, কি এমন গণভোটে আছে যে হা জয়যুক্ত হলেই সেকেন্ড রিপাবলিক এবং থ্রি জিরো মিশন বাস্তবায়ন করা সম্ভব, সে বিষয়ে সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচন হতে যাচ্ছে, হবে কিনা এখনো আমরা একশো পার্সেন্ট নিশ্চিত নয়। আবার যদি হয়ও সেখানে জনগণের প্রত্যাশার মৃত্যু ঘটবে। আবার সেই জাতীয় নির্বাচনের পাশাপাশি একটা গণভোটের আয়োজন করেছে, যে গণভোটটার মধ্য দিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন বাস্তবায়ন করতে যাচ্ছে। এই গণভোটটার ইতিপূর্বেই আমরা গণভোটের ইতিহাস সম্পর্কে জানি। উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও এরকম একটা গণভোটের আয়োজন করেছিল। সেই গণভোটে কোনো কোনো এলাকায় একশো দশ পার্সেন্ট ভোটও হা পড়েছেন, অর্থাৎ একশো পার্সেন্ট ভোটের ভিতরে একশো দশ পার্সেন্ট ভোটও হা পড়েছেন। সেই গণভোটকে সামনে রেখে নতুন মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস গণভোটের আয়োজন করেছে। সেই গণভোটের আয়োজনের মধ্য দিয়ে যে সংস্কার কমিশন দেড় বছর প্রায় পর যে যে প্রসাব করেছেন, সেই প্রসাব বেদনা আর মধ্য দিয়ে যে ডেলিভারি দিয়েছেন, সেই ডেলিভারিটা বাস্তবায়ন করার জন্য, অর্থাৎ রিসেট বাটন পুশকে বাস্তবায়ন করার জন্য সংস্কারের ডেলিভারি দেওয়া এবং এই বিএনপির যে রিসেট নোট অফ ডিসেন্টকে উপেক্ষা করে বাস্তবায়ন করার যে মিশন হাতে নিয়েছেন, সেই মিশনের মূল হাতিয়ার হচ্ছে গণভোট। আর এই গণভোটের মধ্য দিয়ে প্রধানত চারটা বিষয়ে উপস্থাপন করেছেন, আর সেই চারটা বিষয়ের মধ্যে এক কথায় হা এবং না ভোট দিতে হবে। দেখা গেছে এই চারটা যে বিষয় উপস্থাপন করেছে, সে চারটা বিষয়ের ভিতরে ব্যক্তিগতভাবে ধরেন আমার বা আপনার তিনটা বিষয় একমত হয়েছেন, আর একটা বিষয় একমত নয়, সেক্ষেত্রে আপনি কি না ভোট দেবেন না হা ভোট দেবেন? অর্থাৎ কোনো কিছুর দরকার নেই, আপনারা হা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। চলুন, কি কি বিষয়ে, কি কোন চারটা বিষয়ের উপরে এই হা ভোট করে জয়যুক্ত করে দেশটা একটা ধ্বংসযজ্ঞ এবং দেশটা এই দেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধকে ধ্বংস করে দেওয়া, মানে সংবিধানকে শেষ করে দেওয়া, রিসেট বাটন পুশ করা, বাস্তবায়ন করার কি হাতিয়ার? এক নম্বরে হচ্ছে নির্বাচনকালীন ব্যবস্থায় নতুন কাঠামো, দুই নম্বরে হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, তিন নম্বরে হচ্ছে উচ্চ কক্ষের অনুমোদন ছাড়া সংবিধান সংশোধন সম্ভব নয়, সম্ভব করা যাবে না। চার নম্বরে হচ্ছে জুলাই সনদের যে তিরিশটি প্রস্তাবকে ভবিষ্যৎ সংসদের জন্য বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ এই চারটা বিষয় যে উপস্থাপন করা হয়েছে সেই চারটা বিষয়ের বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নেই। উনিশশো বাহাত্তর সালের সংবিধান এবং স্বাধীনতার পর থেকে বাংলাদেশের ইতিহাসে আর এই বাংলাদেশের ভৌগোলিক মানে অবস্থানে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ পরিচালনা করা সম্ভব নয়। সেখানে এই ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তৈরি করার জন্য গণভোটের আয়োজন করেছে। দুই নম্বর তিন নম্বরে হচ্ছে এই দ্বিকক্ষ বিশিষ্ট আবার উচ্চ কক্ষ বিশিষ্টের অনুমোদন ছাড়া কোনো আইন সংশোধন, সংযোজন, বিয়োজন করা যাবে না। তিন নম্বরে হচ্ছে আপনারা যে বিষয়টা মূল, যে সংস্কার কমিশন যে এক বছর মানে প্রসাব বেদনার মধ্য দিয়ে যে প্রসাব করেছিলেন, সেই প্রসাব করার মধ্যে তিরিশটি বিষয়ে বিএনপি এবং ডানপন্থী বামপন্থী রাজনৈতিক দলগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছিল। সেই নোট অফ ডিসেন্টকে ওভারকাম করে তিরিশটি প্রস্তাবকে সংবিধানে সংশোধন মানে সংযোজন করে সংবিধান রচনা করার যে পায়তারা, যে নতুন সংবিধান অর্থাৎ সেকেন্ড রিপাবলিককে প্রতিষ্ঠা করা এবং নতুন সংবিধান তৈরি করা এবং সংযোজন বিয়োজন করা, সেই মিশন এবং সেই ভিশন বাস্তবায়নের করার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গণভোটের আয়োজন করা হয়েছে। আর সেই গণভোটের যাতে হ্যাঁ জয়যুক্ত হয় সেজন্য তিনি অলরেডি ক্যাম্পেইন শুরু করেছেন। এমনকি গতকালকে থেকে আমরা দেখেছি প্রস্তুতি নিয়েছেন, নির্বাচনী ক্যাম্প ও নির্বাচনী প্রচার করবেন সরকারের পক্ষ থেকে। অর্থাৎ এই গণভোটে মানে হ্যাঁ বিজয়ী করতে হবে। অর্থাৎ এই উনিশশো সাতাত্তর সালে যে কোনো কোনো এলাকায় কোনো কোনো সেন্টারে একশো দশ পার্সেন্ট যে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, ঠিক সেই রকমের হ্যাঁ জয়যুক্ত করে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তৈরি করবেন এবং উচ্চকক্ষের অনুমতি ছাড়া কোনো আইন মানে সংশোধন, সংযোজন, বিয়োজন করা যাবে না। এরপরে এই যে জুলাই ঐকমত্য কমিশনের যে প্রসাব বেদনার মধ্য দিয়ে যে মানে একটা প্রসাব করেছেন অশ্ব ডিম, সেই অশ্ব ডিমকে বাস্তবায়ন করার জন্য যে ত্রিশটি প্রস্তাব আছে সেই ত্রিশটি প্রস্তাব সংসদ মানে সংবিধানের সংযোজন করতে হবে। আর এই সংবিধানে সংযোজন করার মধ্য দিয়ে সংবিধানকে পরিবর্তন এবং second republic reset button push এই থ্রি জিরো মিশন বাস্তবায়নের রূপ রেখা মানে রূপ রূপান্তরিত করার জন্যই মূলত এই গণভোটের আয়োজন করেছে। আর সেই গণভোটের স্লোগান নিয়ে হাঁটছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে আমার দৃষ্টিকোণ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রপতির উপদেষ্টা পরিষদ এবং সংবিধানের শপথ গ্রহণ করে তারা এই মানে দেশের উপদেষ্টা পরিষদের দায়িত্ব পালন করেছেন। সুতরাং এই সংবিধানের বাইরে বা সংবিধানকে অমান্য করলে বা সংবিধানের বিধিবিধানকে অমান্য করে যদি সংবিধানের লঙ্ঘন করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়ার বিধান এই সংবিধানে উল্লেখ আছে। সুতরাং এই যে গণভোটের যে চারটা বিষয় নিয়ে যে গণভোটের হ্যা এবং না করা হয়েছে, সেই গণভোট যেমন সংবিধানের মধ্যে পরিপন্থী নয়, এমনকি এই চারটা বিষয়ে যে তাও সংবিধানে কোথাও কোনো সংবিধানে এর ভিতরে নেই। সুতরাং সংবিধানকে ওভারকাম করে কোনো কিছু করা মানেই হচ্ছে তার গলায় তিনি মৃত্যুদর্শী জরে লটকানো ছাড়া আমি আর কিছুই দেখছি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।